আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন?
আমি তো ভালো আছি ভাই। আমার মেয়ের মতো অনেকের বাচ্চারা কিন্তু কেক পছন্দ করে, এর জন্য কি প্যাকেজ সাজিয়ে বসে আছেন বাসায় যেন হেলদি খাবার খাইতে পারি?
আজকে ওভেন কিনলেই 46 পিস গিফট অফার চলতেছে। Niyama কোম্পানি থেকে একটা ডিসকাউন্ট দিতেছে এবং আমি শাকিল কুকারিজ থেকে একটা অফার দিতেছি যাতে সবাই,
হ্যাঁ, মানে আপনি এবং Niyama কোম্পানি দুইজন মিলেমিশে একটা অফার।
জি কোম্পানির দাম কমাইছে, আমি কিছু গিফট দিতেছি যারা সবাই কেক টেক বানাইতে পারবে।
হ্যাঁ,
কেকের প্রোডাক্টের অনেক দাম, প্রয়োজন হলে নিতে পারেন, সুযোগ আছে, প্রোডাক্ট আছে।
চমৎকার শাকিল ভাই, আমিও একটা কিনে নিব নাকি প্যাকেজ? কি কি থাকবে ভাই, আগে গিফট দেখি।
আজকে গিফটগুলো যা থাকবে আনকমন এবং সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, এবং আজকে বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য যে Niyama জাপানিজ টেকনোলজি ওভেন, যেটা হলো মাল্টি ফাংশন।
সব কাজের। আচ্ছা, হ্যাঁ, ওকে, হুম হুম,
এগুলোতে শুধু যে আপনার কেক বানাবেন তা না, কিন্তু এটা মুরগি গ্রিল করবেন, পিজা করবেন, বার্গার করবেন, রোস্ট করবেন, মুরগি গ্রিল ফ্রাই করবেন, খাবার গরম সহ সব করতে পারবেন, এভরিথিং যা আছে সব করতে পারবেন।
তা না, আচ্ছা, ওকে ডান।
আজকে যে কোনো সাইজের একটা ওভেন কিনবেন, ওভেন কিনলে যে কোনো সাইজ কিনলে হবে, যে কোনো সাইজ কিনবেন, একটা ওভেনের সাথে কোম্পানি দিতেছে যা যা থাকে, মূলত আমি তা একটু দেখাই আগে।
যে কোনো সাইজ। আহা, হ্যাঁ, দেখান, আগে কোম্পানির জিনিস দেখাই।
এখানে সিস্টেমগুলো আমি দেখাই দেই।
হুম,
একটা ওভেনের সাথে মূলত থাকবে কি কি দেখেন, এই একটা থাকবে নন স্টিকের ট্রে, একটা গ্রিল, মুরগি গ্রিল বের করার জন্য একটা চিমটা, এটা মুরগির গ্রিলের স্ট্যান্ডটা, এটা থাকবে হলো ট্রে বের করার জন্য, এটা একটু গরম গরম ট্রেতে হাতে ধরতে পারবেন বের করার জন্য।
আচ্ছা, ট্রে, চিমটা, হ্যাঁ, ওকে, হুম, ঠিক আছে।
এটা একটা কেক বিক্রি করার জন্য একটা গ্রুলিং ডেক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা জিনিস যে কোনো ডাস্ট ট্রে।
আর একটা থাকে হলো এখানে একটা ডাস্ট ট্রে, যেটা মুরগি গ্রিল করলেন তেল তেল যাতে ময়লা টয়লা যায় এখানে পরে, যাতে ওভেনটা না নষ্ট হয়, বের করে সহজে কাজ করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা বের করে ওয়াশ করব। আচ্ছা
এইগুলো আপা প্রত্যেকটা ওভেনের সাথে থাকে এবং গ্যারান্টি হলো 5 ইয়ার্স।
আচ্ছা,
5 বছরের যদি এই কয়েলগুলো কাটে, এই সুইচগুলো যদি কাজ না হয়, চেঞ্জ পাবেন।
অল পার্টস। হুম হুম, বা সামনের গ্লাস বা অন্য কোনো কিছু যদি কিছু হয়,
যদি এটা কোনো কিছু আমি বলি আপা, এগুলো আনব্রেকেবল, এমনি temper glass, fire proof glass, hand cup, যদি এক বাড়ি দেন ভাঙবে আপা, দুনিয়াতে অক্ষয় কিছু এমনি কিচ্ছু হবে না।
fire proof glass. হ্যাঁ, মানে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে ভাঙবে, বাট আগুনের তাপে টাপে কিছু হবে না। আচ্ছা,
এমনি যদি টেম্পার জোড়া জোড়া গ্লাস একটা ভাঙার একটা দাগ আছে এরকম হয়, কোম্পানি দিবে, আর কোম্পানি দিবে।
বোঝা যায়, হ্যাঁ, হিটে ভাঙলে কোম্পানি দিবে। হুম,
আর আমরা যেটা দেখেছি প্রত্যেকটা হবে Niyama জাপানিজ টেকনোলজি, যেটা আসলে 100% অথেন্টিক প্রোডাক্ট, যেটা চায়না ফিটিং, কোনো লোকাল কোনো ফিটিং না, রিপ্লেস এই জন্য গ্যারান্টি দিতে পারতেছি।
ওকে, হুম,
এবং প্রত্যেকটা ওভেনের সাথে 5 ইয়ার্স গ্যারান্টি, কয়েল গ্যারান্টি।
আচ্ছা, ঠিক আছে,
এরপরে যদি কোনো সমস্যা হয় 5 বছর সার্ভিস ফ্রি দিব।
ইনশাল্লাহ।
তখন দেখা যাবে একটা কয়েল নষ্ট হলে 200-300 টাকা দিলে আমরা ঠিক করে দিব।
আচ্ছা, আর প্রত্যেকটা ওভেনের নিচে দুইটা কয়েল, উপরে দুইটা কয়েল।
প্রতিটা ওভেনের আপা একই স্টাইলের, হ্যাঁ, দুইটা দুইটা চারটা কয়েল, এবং প্রত্যেকটা ওভেনের সাথে এই যে যে জিনিসগুলো দেখাই যাচ্ছে না, এই জিনিসগুলো থাকবে, এটা থাকবে 100% থাকবে।
হ্যাঁ, এগুলো থাকবেই কমন, এই জন্য আমরা আগেই দেখাইলাম।
আরেকটা কথা বলি, আপনারা হয়তো জানেন আমার কিন্তু তিনটা দোকান আপা। তিনটা দোকান বলার কারণটা হলো কি, আমার একটা হলো ইলেকট্রিক কুকারিজ দুইটা দুই মার্কেটে, আরেকটা শুধু বেকিং এর, এই যে বেকিং এর কাজটাই রাখি, এটা হলো রহমান বেকিং স্টোর, বেকিং এর দোকান শুধু।
হুম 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 হুম, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, ইয়েস। শাকিল ভাইয়ের এটা ছেলের নামে প্রতিষ্ঠান, বাট মালিক কিন্তু একই একই।
জি, এটা একই।
হ্যাঁ, হুম,
আমরা দেখেন আমাদের দোকান 54 নম্বর একটা দোকান, 133 নম্বর, এই সবগুলা নাম্বার হোয়াটসঅ্যাপ বেকিং এর এমন কিছু নাই না বিক্রি করি আমরা, এই জন্য আমি বলি যে ভালো ওভেন কোনটা এটা একটু ধারণা আছে আমাদের, কিছুটা ধারণা আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনি অনেক বিক্রি করেন।
আজকে এই বেকিং জগতে, অনলাইন জগতে শুরু করছি আমরা।
হ্যাঁ,
আর সবাই চায় একটা ভালো ওভেন কিনতে, পারফেক্ট কালার, যাতে সময় কম লাগে, একদিকে সিদ্ধ কেকটা হয়েছে একদিকে কাঁচা এরকম নয়।
আসে না।
আর প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে আমরা কখনো বেশি নাই, ওয়ারেন্টি দিছি।
হুম হুম, আর আজকে গ্যারান্টি দিচ্ছেন।
আর এটা গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি 5 ইয়ার্স কয়েলের, 5 বছর আবার সার্ভিসও ফ্রি পাবেন।
ইয়েস।
যে কোনো সাইজ নিলে এইটা থাকবেই। এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মাল্টি ফাংশন। মাল্টি ফাংশন বলতে কি আপা একটু কাছে আসেন দেখাই।
আচ্ছা, মাল্টি ফাংশন বলতে?
এখানে আমি মাল্টি ফাংশন বলতে অনেক ধরনের কাজ করতে পারবেন একটা ওভেনের মধ্যে, এখানে দেওয়া আছে। হ্যাঁ, আপনি খাবার গরমও করতে পারবেন।
হুম, আচ্ছা, এবং কোন রেসিপিটা কিসে করবেন সেটাও দেওয়া আছে।
খাবার গরমটা কিভাবে করবেন দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে। তারপর আমাদের মা বোনের অনেক আইডিয়া থাকে, ইউটিউবে দেখলে পাবেন।
হ্যাঁ, হুম
এটা আমি একটু সিস্টেম একটু দেখাই দিই।
হুম
এটা হলো আপনার ইয়ার ফ্রাই সিস্টেম। দেখেন ইয়ার ফ্রাই আছে এখানে, ইয়ার ফ্রাই বাতাসের সাহায্যে দেখলাম মুরগিটা পুড়বেন, তেল তেল কম খায় যারা তাদের জন্য প্রয়োজন হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাতাস, হ্যাঁ হ্যাঁ,
খাবার গরম করবেন, কেক বানাবেন, পিৎজা বানাবেন, পুডিং বানাবেন, মুরগি গ্রিল করবেন, আস্ত মুরগি পুড়বেন, এই যে দেখেন বক্সের মধ্যে দেওয়া আছে, সব কাজ করতে পারবেন একটা ওভেনের মধ্যে, মাল্টিপারপাস।
হুম হুম হুম, এই একটার মধ্যে। আর এইটা আর একটা বেস্ট জিনিস কি, এটা তো ওই যে হ্যাঁ, এটা নন স্টিক।
এটা হলো সিলভার কালার আপা, এখন কিন্তু দুইটা, এটা হলো সিলভার, একটা হলো ব্ল্যাক নন স্টিক।
হ্যাঁ, আর যার যেটা ভাল লাগে।
এটা হলো ব্ল্যাক, এটা হলো সিলভার। হ্যাঁ, ফ্রেমটা।
হুম, হ্যাঁ,
আচ্ছা আমি বলে দেই নিয়মগুলো একটু, অনেক আছে নতুন যারা কিনতে চায় ভালো একটা ওভেন।
হুম,
এখানে দেখেন এটা হলো টেম্পারেচার, এটা হলো কয়েলের, এটা হলো অফ, এটা হলো দিলে এটা উপরে কয়েল, এখানে চারটা কয়েল থাকে, যে উপরে দুইটা শুধু চলবে।
ওকে, হুম, ওকে, হ্যাঁ, আচ্ছা, নিচের, হ্যাঁ, দুইটা উপর নিচে দুইটা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে,
আবার এটা ঘুরাই দিলে আরেক ধাপ ঘুরাইলে নিচেরটা শুধু চলবে। আবার আরেক ধাপ ঘুরাইলে কি হবে, এই উপরে নিচে দুইটা আপার লো। এটাই কাজ করলে ভালো সুন্দর কালার হয়। দিলেন, দেওয়ার পরে আপনি দেখেন এখানে আছে কি জানেন, এটা হলো মুরগি গ্রিল করার জন্য ইয়ার ফ্রাইয়ের কাজ সুইচটা।
হুম, আচ্ছা, জি,
যখন ইয়ার ফ্রাই বা মুরগির রুস্টটা ঢুকাবেন তখন এটা দিলে মুরগিটা রুল ঘুরবে আর হিট হবে।
হুম, জি, ওকে, ডান।
আর এটা দিলে ইয়ার ফ্রাইয়ের ফ্যানটা চলবে, বাতাস গরম বাতাসটা দিবে। এটা সুইচটা হলে তখন ইউজ করা যায় ইয়ার ফ্রাইয়ের জন্য।
হুম, এটাতেও যেই সিস্টেম, এই কালোটাতেও কিন্তু একই সিস্টেম।
আর হ্যাঁ হ্যাঁ, আর এটার কাজটা হলো কি আপনার টাইম টেম্পার 1 মিনিট, 2 মিনিট, 10 মিনিট, 15, একটা কেক বানালে 20 থেকে 25 মিনিট দেয় না, বড় কেক করলে 25-30 মিনিট, ছোটো কেক করলে 15 থেকে 20 মিনিট।
টাইম, ওকে, ডান,
দিয়ে যখন হয়ে যাবে এরকম বেল নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
একদম টিং করে অফ হয়ে যাবে।
এটা একটা গেল। এটা আরেকটা বলি, খাবার গরম করবেন 5 থেকে 7-8 মিনিটের মধ্যে, কেক বানাবেন 15 থেকে 25 মিনিট, মুরগি গ্রিল করবেন 25 থেকে 30 মিনিটের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, মানে নর্মাল মাইক্রোওয়েভে খাবারটা হয়তো বা 1 থেকে 2 মিনিটে গরম হয়, এটাই 7-8 মিনিটে গরম হবে।
এই যে পিজা ভাই দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন লেখা আছে, এখানে টেম্পার লেখা আছে, একটা পিজা বানালে 230 টেম্পার দিবেন 18 থেকে 25 মিনিটের মধ্যে।
হ্যাঁ,
এখানে দেখা যাচ্ছে 10 থেকে 20 মিনিটের মধ্যে ছোটো ধরনের একটা কিছু করলেন।
ওকে,
মুরগি করবেন 30 থেকে 40 মিনিটের মধ্যে, মাছ ফ্রাই করবে 15 থেকে 25 মিনিটের মধ্যে।
আচ্ছা,
এগুলো কিন্তু লেখা, আমি নিজে লিখি নাই।
হুম, লেখা, হ্যাঁ,
ব্র্যান্ডের মাল, জাপানিজ একটা কোম্পানি, চায়নার তৈরি।
তৈরি,
ভালো কোম্পানি হলে আমরা বিক্রি করি, হাজার হাজার এই কোম্পানির প্রোডাক্ট আছে, এই কোম্পানির হাজার হাজার প্রোডাক্ট আছে। হ্যাঁ, আচ্ছা আপা, আর আপনি বলি যে কোনো কাজ করবেন, খাবার গরম করেন, মুরগি গ্রিল করেন, কেক বানান, পিৎজা বানান, 5 মিনিট বা 7 মিনিট ফ্রি হিট করে নেবেন।
হুম হুম, আচ্ছা,
খালি অবস্থায় আগে 250 টেম্পার দিয়ে খালি অবস্থা গরম করে নেবেন, তারপর বন্ধ হয়ে গেলে যদি খাবার গরম করেন 5-7 মিনিট দিবেন, মুরগি গ্রিল করলে 30 মিনিট দিবেন, দিলে নিজে নিজে হয়ে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, প্রি হিট করে নেবেন। আচ্ছা, হ্যাঁ, সবগুলো একই নিয়ম,
নিয়মটা কিন্তু একদম সহজ এবং পারফেক্ট কালার। পারফেক্ট কালার যদি না হয় দয়া করে ফেরত দেওয়া যাবেন, টাকা রিটার্ন চাইলে রিটার্ন, একদম গ্যারান্টি প্রোডাক্ট বলতেছি, একদম পারফেক্ট কেক বানানোর জন্য একমাত্র এটাই।
আপনার টাকা আপনি নিয়ে যাবেন, ঠিক আছে। কালার হবে।
এখন আমরা এখানে সাইজ আছে অনেকগুলো আপা।
আচ্ছা, এখন আগে গিফট দেখান, তারপরে সাইজে যাব, দামে যাব।
আচ্ছা, গিফটটা দেখাই। আমি বলি কেক বানাতে গেলে একটা বিটার লাগে, 260 ওয়াট একটা স্কাইলাইট কোম্পানি একটা বিটার পাবেন বাজারে।
হ্যাঁ, সবচেয়ে বেশি বিক্রিত
এটা যেটা সবচেয়ে ভালো অরিজিনাল চায়নাটা, এটা দাম কিনতে গেলে 950 টাকা লাগে।
এটা গিফট,
এটা গিফট থাকবে। একটা 8 পিসের কাপ সেট, আমরা কিন্তু 3 পিসের, 4 পিসের, 5 পিসের অনেক দিই।
একদম। হুম,
এটা হলো 8 পিস, A to Z সবই হয়ে যাবে।
একদম। হ্যাঁ,
এটা 8 পিস, আর এখানে একটা 9 পিস।
9 পিস।
এটা হলো চিরুনি একটা, কেকের চিরুনি, কেকের মাথা ডিজাইন করবেন 10 পিস।
হুম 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 মাথা।
এটা খামির কাটবেন 11 পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা উকুনের চিরুনি।
এটা খারাপ ডিজাইন করার জন্য। হ্যাঁ ঠিক আছে, এরকম কেকের ডিজাইন ডেকোরেশন আর কি, স্ক্যাপার সেট বলে এটা।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
3 আর হলো 8, 11 1 12।
12।
এই যে মাফিন কেক বা পেডিস বানাবেন 4 পিস, 12 আর 4
হুম হুম, 4টা, 12 আর 4 16।
16।
আর এটা 15 পিস।
এখানে আছে 15টা নজল আছে, 15 রকমের ব্যাগ আছে, মাথা টোটালি 15 পিস, 15 পিস।
হ্যাঁ, 15 পিস।
তাহলে এখানে 15টা নজল আছে, ব্যাগশো 15 পিস, এখানে 15টা আছে। তাহলে 15 আর হলো এখানে হলো 16, 31 পিস।
15 16 31।
আপা এখানে 15টা নজল ব্যাগ দিছে ভিতরে একটা, এটা কালার গোলাপ করবেন লাল নীল সবুজ, তখন কেক একটা নষ্ট হবে, তখন এই জন্য আরো 10টা আলাদা ব্যাগ দিচ্ছি আমরা এখানে।
একটা অনেক লাগবে তো। হুম, আচ্ছা, তাহলে ওদিকে ছিল 31 আর 10 41।
তাহলে 31,000, 41 পিস। এখানে থাকবে একটা কেক ডিজাইন করার জন্য, ডেকোরেশন করার জন্য, যেটা রাইখে ঘুরে ঘুরে ডিজাইন করবেন, টার্ন টেবিল।
টার্ন টেবিল, বাপরে বাপ,
তাহলে হলো 42 পিস।
42। আর এই 4 46।
এখানে হলো আপনার একটা 3 পাউন্ডের, 2 পাউন্ডের, হ্যাঁ দিচ্ছি বড়, ছোটো দিচ্ছি না, 3 পাউন্ডের দুইটা, 2 পাউন্ডের একটা, আর একটা হলো পিজা মোল্ড, পিজা মোল্ড।
সবই তো বড় বড় সাইজ দিচ্ছেন, বাসায় খাবেন সব বড় বড়ই দিচ্ছেন। হ্যাঁ,
তাহলে এই আইটেমগুলো আপনার এই ওভেনটা কিনলেই গিফট থাকবে।
46।
এটা
চমৎকার, যে কোনো সাইজের ওভেন নিলে।
যে সাইজটা নেন, আজকে থেকে ভিডিও ছাড়া 3 মাস পর্যন্ত এই অফারটা থাকবে, 3 মাস।
ভাই না সবসময় অফার দিলে মন খুলে দিল খুলে অফার দেয়
না ভাই আসলে কি মাল আসছে, অফার নতুন 2-3 মাস থাকবে।
ইনশাল্লাহ।
কোম্পানি দামটা কমাইছে 3 মাসের জন্য, আমরা ডিসকাউন্ট দিতেছি 3 মাসের জন্য।
আচ্ছা, এখন বলেন সর্বপ্রথম এই যেটা
ভাই প্রত্যেকটা ওভেনের এরকম অরিজিনাল বক্স জাপানিজ লেখা থাকবে, 60 মিনিট একটা ইউজ করতে পারবেন। যেমন এটা আছে সবচেয়ে ছোট সাইজের, এটা হলো 28 লিটার ওভেন।
মাত্র 28।
এটা কিন্তু আমরা ইয়ার ফ্রাই ছাড়া, আর বাকি সবগুলো ইয়ার ফ্রাই স্টাইলে আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আচ্ছা একটা গেল এটা, আরেকটা আমি বলি এটা হলো 1450 ওয়াট, আর এগুলো হলো 1600 ওয়াট, এগুলো 45 লিটার, এটা আসলে 1800 ওয়াট, এটা হলো 2100 ওয়াটের।
হুম হুম, আচ্ছা, ওয়াট সাথে সাথে বলে দিন।
মানে একটা নর্মালি, হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যেমন শাকিল ভাই, এটা কত ওয়াট? 1400 ওয়াট। এটা হচ্ছে এয়ার ফ্রায়ার সারাপ। এটার দাম কত রাখবেন সেটা বলেন।
জি, এটা হলো আমি বলি আপনাকে একটু মাপ বলে দিই, অনেক আছে দূরে দূরে লিটার বুঝতে পারে না, অনেক আপুরা আছে দূরের থেকে দেখে মাপ তো ভিতরে মাপটা কতটুকু হয়, তাদের সুবিধার জন্য আমি বলতে না ভিতরে মাপটা বলি, এর ভিতরে এভাবে 1 ফিট, এভাবে আছে 11 ইঞ্চি।
হুম, আচ্ছা, পুরো বডির মাপ বলেন। আচ্ছা, 1 ফিট 12 ইঞ্চি। আচ্ছা, 11 বাই 12।
হ্যাঁ এখানে দুইটা উপরে নিচে দুইটা দুইটা চারটা কয়েল, এটা ইয়ার ফ্রাই ছাড়াটা।
হুম, আচ্ছা, 1400 ওয়াট
যারা ও নতুন আপুরা আছে এটা খাবার গরম করতে পারবেন, মুরগি গ্রিল কেকিং বেকিং টেকিং যা আছে সব করতে পারবেন।
সব। হ্যাঁ, এটার দাম বলেন।
এটার ওইগুলো পারফেক্ট একটা যে বক্স এলো, এই যে 1450 ওয়াট, এটা 28 লিটার, এটা অফারের দাম হয়, গিফট তো থাকবেই একদম আপা।
হ্যাঁ, এটা বলেন কত? মাত্র
এটা আমরা 9000 নর্মালি সেল করি, আমরা রাখবো 7000, মাত্র 7000।
কত আপনি রাখবেন? কত? মাত্র 7000। আচ্ছা, এরপরে আসি আমার যেটা সবচেয়ে ভালো লাগছে।
এটা হলো আপনার, এটা হলো সিলভার কালারের, এটা হলো 37 লিটার, এই যেটা বক্সটা হলো যেটা 37 লিটার 1650 ওয়াট, মডেল নাম্বার হলো এটা, এটা হলো সিলভার, এটা হলো ব্ল্যাক, দুইটা মাপই একই, শুধু কালারের জন্য 500 টাকার ডিফারেন্স দাম।
হ্যাঁ, সবচেয়ে সুন্দর লাগছে। আচ্ছা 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 আচ্ছা, আগে বলেন সিলভারটার দাম কত বলেন।
আচ্ছা সিলভারটা আমি মাপটা বলে দেই, এটা এভাবে আসলে 13 ইঞ্চি আর এইভাবে আছে 12 ইঞ্চি, 13 বাই 12, এই পুরাটা সিলভার, এর সামনের ফ্রেমটা সিলভার এবং আয়না গ্লাস, গ্লাসটা আয়নার।
হুম, আচ্ছা, 12 বাই 12, 12 বাই 13। দাম? হ্যাঁ।
একদম পড়বে, এটা হলো আপু আমাদের অফার দাম ৯,০০০ টাকা।
৯,০০০। আর এটার মধ্যে এই যেটা, হ্যাঁ, ব্ল্যাক কালারটা, হ্যাঁ, এটার দাম কত?
এটা হলো ব্ল্যাক কালারটা, সেম জিনিসটাই ব্ল্যাক কালারটা, এটার দাম পড়বে ৮,৫০০ টাকা।
৮,৫০০, ৫০০ কম, ৯,০০০, ৯,০০০।
৮,৫০০ কালোটা, সিলভারটা হলো ৯,০০০। আচ্ছা আপা, আচ্ছা মাঝখানে এটা হলো ৪৫ লিটার।
মাঝখানে একটা পড়ে গেছে। ওয়াও, এটা তো অনেক কিউট।
এটা বাংলাদেশের একটা সুন্দর ওভেন, ডাবল ডোরের। এই যে এখানে দেখা, এটা হলো ৫৫ লিটার, ডাবল ডোরের এটা।
আচ্ছা আচ্ছা, ডাবল ডোরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভেতরে একটা গ্লাস, বাইরে একটা গ্লাস।
এটা হলো ডাবল ডোর, জি, ভিতরে একটা গ্লাস বাইরে একটা গ্লাস, এটা ডাবল ডোরের।
হুম হুম,
এই ওভেনটা কিসের জন্য ডাবল ডোর হয় জানেন? এটা হলো হিট বেশি ধরে রাখতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম, ঠিক আছে।
ইয়ার ফ্রাই আছে, এই দেখেন ইয়ার ফ্রাই, হ্যাঁ ইয়ার ফ্রাই সুইচে লেখা আছে, বাতাসে গরম বাতাসটা বের করবে এটা। হ্যাঁ, তো এটা হলো ভিতরটা নন স্টিক, ফুললি নন স্টিকের এটা।
আচ্ছা, ফাইন। হুম হুম হুম, ওকে।
এটা যারা নেবেন বড় সাইজের, এটা ইয়ার ফ্রাই ৪৫ ডাবল ডোর, ৫৫, এটা ৪৫ আর ৫৫, এটা ভিতরে আছে ১৪ বাই ১৩।
আচ্ছা, ৫৫। আচ্ছা, ৫৫ লিটার, ১৪ বাই ১৩, ১৪ বাই ১৩, ৫৫, কত
তো এটা ৫৫ লিটার, ডাবল ডোরের ৫৫ লিটার, ১৪ বাই ১৩।
দাম?
এটা আমি একটু বক্সা দেখাই, এটা বক্সা দেখবেন অনেক আছে, এটা কেমন সাইজ হয়।
হুম,
আমি যা শুধু একটু কষ্ট দিতেছি আপনাদেরকে। দেখেন, এই দেখেন, ওই যে এটা ৪৫ আর ৫৫ লুকটা হবে এটাই, এটা ৫৫, এটা ৪৫ হলো, এটা বক্সটা সেম।
কোনো সমস্যা নেই ভাই, একই রকম। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আগে বলেন ৫৫
তো ৫৫ লিটার যারা এটা নেবেন তাদের জন্য অফার থাকবে মাত্র আপা, এটা থাকবে আমরা ১৭,০০০ বিক্রি করছি, থাকবে ১১,৫০০, ১১,৫০০।
মাত্র, এখন ১১,৫০০। আর এটা ৪৫।
এটা হলো ৪৫, এটা কিন্তু দুইটা কালার হয়, এটারও কিন্তু এই একটা কালার হয়, শুধু ৩৭ আর ৪৫, এই সিলভার আর ব্ল্যাক হয়, দুইটা হয়, আর বাকিগুলো একই একটা করে কালার।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তাহলে ৪৫-এর সিলভারের দাম কত?
বলতেছি আপা, এটা মাপটা বলি, এটা এভাবে আছে ১৪ আর ভিতরে আছে ১৩, ডাবল ডোর।
১৩ বাই ১৪।
এইটির সাথে কিন্তু এই যে ময়লা ডাস্ট দেওয়া আছে, হ্যাঁ আচ্ছা, এবং সবগুলো ফাংশন কিছু কিছু লেখা আছে, টাইম টেম্পারেচার কতটুকু, খাবার গরম করেন ৫ থেকে ৭ মিনিট, কেক বানাবেন।
হ্যাঁ হ্যাঁ, থাকবে, ওগুলো তো সবই থাকবে, আপনি আগেই বলছেন। হ্যাঁ, ৪৫ লিটার, ৪৫ লিটার কালো।
কালো কালারটা যারা নেবেন এটা রাখবো অফার দাম ১০,৫০০, ১১,০০০।
আর এটার সিলভারটা নিলাম ১১,০০০, ঠিক আছে, ৫০০, মানে সিলভারের ক্ষেত্রে ৫০০ বাড়বে।
সিলভার আর কালো ৫০০ টাকা ডিফারেন্স। আপনি অনেক আছে বাইরের মাপটা দিকে, এটা একটা পারফেক্ট, এটা ২০ ইঞ্চি বাইরে আছে, আর এমনি হলে আপনার ১৮ ইঞ্চির মতো,
হুম, আচ্ছা, বাইরের এবং ভেতরের মাপ যারা বুঝবেন না ভাইকে,
ধরেন ১৪-১৫ ইঞ্চি বা এরকম।
হ্যাঁ, অর্ডারের সময় কনফার্ম হয়ে নেবেন।
হ্যাঁ, আপনার প্রয়োজন আমাদেরকে ১ মিনিট ভিডিও কল দিবেন, দেখবেন আসলে আপনার দোকানদার কিনা।
হুম, বা অ্যাকুরেটলি যে ভাই ভেতরে, হুম,
অনেক আছে বাটপারি করে, আর প্রোডাক্টে দয়া করে বলি, অনেক সময় অনেক সমস্যা হইতে পারে। যদি ৫ বছরের মধ্যে কয়েল কাইটা যা, কয়েলে হিট হয় না, মানে আপ ডাউন একদিকে কাঁচা হইতাছে, একদিকে কাঁচা হয় একদিকে হয় না, যদি এরকম কোনো প্রবলেম হয় দয়া করে আমাদের কাছে পাঠাই দিবেন, ৩ দিন সময় দিন, সমাধান করে দেবো।
ইলেকট্রিক প্রোডাক্ট কিছু হইতেই পারে। হুম
আমি তো বললাম যদি একটা ব্র্যান্ডের মাল দেখাইতেছি রিপ্লেস গ্যারান্টি সহ, জীবনে একবার কিনলে ভবিষ্যতে আরো প্রোডাক্ট কিনবেন, এমন আশা করে প্রোডাক্ট দিতে চাই আপনাদেরকে।
হুম, ইনশাআল্লাহ। জি, এখন বলেন তো কয় টাকা অ্যাডভান্স?
অনেক প্রবাসী বাইরে আছে যে একটা ওভেনে সব করব, এটা শুধু খাবার রান্না ছাড়া, খাবার গরম, আপনার এই ইয়ার ফ্রাইয়ের কাজ, ফ্রেঞ্চ ফ্রাই করা, মুরগি গ্রিল করা, কেক, পুডিং, পিজা, বার্গার, রুটি, পিজা সব করতে পারবেন।
হ্যাঁ
পারফেক্ট। মানে যারা একটু বড়টা নেবেন অনেক বড় কাজ করতে পারবেন, যারা ছোটোটা নেবেন একই কাজ করতে পারবেন। আমাদেরকে শুধু জাস্ট যদি অনলাইনে অর্ডার দেন, দয়া করে আমাদেরকে একটা, দুইটা, তিনটা, চারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এখানেও চারটা, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, ৫০০ টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিয়ে দিবেন, ঘরে পাঠিয়ে দিব।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
সবগুলা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ। আর দোকান এলে খেয়াল রাখবেন, দোকানের নাম শাকিল কুকারিজ, দোকান নাম্বার ৫৪ আর একটা হলো ১৩৩, নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বাস বিলাসের নিচতলা।
বিশ্বাসে দুইটা দোকান।
হ্যাঁ, নিচতলায়। আমাদের এই দোকানে আইসা এই ওভেনগুলো দেখে বইটা কিনতে পারবেন, অনলাইনে অর্ডার দিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। আর এই প্রোডাক্টের পাশাপাশি যদি বেকিং এর আরো কোনো প্রোডাক্ট, সেটা এসেন্স হোক, সেটা ডাস্ট হোক, বা সেটা সুইট বল হোক, সেটা যা হোক, ভিভো ক্রিম, অমুক সমুক, আমি তো অনেক কিছুর নামও জানি না আসলে, A to Z সমস্ত প্রোডাক্টের একটা লিস্ট করে পাঠাবেন। ভাই একদম সুন্দরভাবে লিস্ট ধরে ধরে আপনি কোন প্রোডাক্ট কতটুকু চান সেটা আপনাকে দিতে পারবে ইনশাল্লাহ। সো দেখা হবে শাকিল কোকারিজের আপডেট ভিডিওতে। ধন্যবাদ শাকিল ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।